প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে দেখো, তোমাদের দাদাভাই আজকে চিকেনটা করছে, তাই এখানে কতগুলো মশলা নিয়ে নিয়েছে। কালো সর্ষে, সাদা সর্ষে, এখানে চালমগজ নিয়েছে, কাজু বাদাম নিয়েছে আর একটা লেবু নিয়েছে। আজকে রেসিপিটা কিন্তু গন্ধরাজ চিকেন হচ্ছে। তো এখানে পেঁয়াজ কাটা আছে, এখানে রসুন আদা কুচি, এখানে মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছে, এখানে গোলমরিচ দিয়ে দিচ্ছে। মাংসর জলটা কিন্তু ঝাড়ার জন্য একটা ঝাঁঝরিতে ঢালা হয়েছিল। তাই এখানে নুন, সর্ষের তেল আর গোলমরিচ দিয়ে আর লেবুটাকে এখানে ঘষে দিয়ে ম্যারিনেট করে রাখবে কিছুক্ষণ। তাই দেখো, লেবুটাকে ভালো করে ঘষে দিচ্ছে যাতে ফ্লেভারটা আসে গন্ধরাজ, মানে লেবু লেবুর মতো। তো এখানে যে আমরা প্লেটের মধ্যে যে মশলাগুলো দেখেছিলে, সেগুলো আমরা এখানে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। আর এখানে দেখো, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিতে হবে, পেঁয়াজের সাথে আদাটাও একটু ভাজা ভাজা করে নিতে হবে। নিয়ে এখানে যে টক দইটা দেখছো, ওটাও কিন্তু ওই মশলার সাথে একটু পেস্ট করে নিতে হবে। তো করে নিয়ে আমরা এখন পেঁয়াজটা ওর সাথে নুন দিয়ে দেবো, একটু কাঁচা লঙ্কা আর একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো দিয়ে ভালো করে পেস্ট করে মাংসর মধ্যে দিয়ে আবার মাখিয়ে রাখবো। তো ভালো করে মিক্সিতে আমাদের পেস্ট হয়ে গেছে দেখো। আর এর মধ্যে আবার পেঁয়াজটা আর আদা আর গোটা রসুন দিয়ে আবার মিক্সিতে পেস্ট করব। করে হয়ে গেছে। এবার আমরা মাংসতে ভালোভাবে মাখাবো। তো দেখো, তো এখানে ভালো করে মাখিয়ে আমরা কিছুক্ষণ রাখবো, আধ ঘন্টার মতো টিফিন বক্সে ঢাকা দিয়ে রাখবো। রেখে দিয়ে তো আবার লেবুটা ঘষে দেব। তা ওর মধ্যে একটুখানি বাটারও দেবো যাতে আরো বেশি টেস্টি হয়। তো দেখো, যতটা পারবে লেবুটা দেওয়ার চেষ্টা করবে। তো এখন আমাদের টিফিন বক্সটা বন্ধ করে দিয়ে কড়ার মধ্যে একটু জল দিয়ে এখন টিফিন বক্সটা আমরা বসিয়ে দিচ্ছি ভাপে বসানোর জন্যে। তো আধ ঘন্টার মতো রেখেছিলাম। তো এই দেখো, আমাদের রেডি হয়ে গেছে গন্ধরাজ চিকেন। তো খুব ভালো লেগেছিল, আর তোমাদের দাদাভাই করেছিল তো আরো ভীষণ ভালো খেতে লেগেছিল। তো আমরা এখন সবাই মিলে খেতে বসে গেছি, আর হেভি টেস্টি হয়েছিল। তোমরাও করে দেখো। Tata guys.